নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে চার ব্রাহ্মণ যুবক ও সিদ্ধপ্রদীপ গল্পটি। এক নগরে থাকত চার ব্রাহ্মণ যুবক। চারজনের মধ্যে ভারী ভাব। খেলাধুলো, লেখাপড়া ছেলেবেলা থেকে একসঙ্গেই করেছে তারা। চার যুবকই দরিদ্র বামুনের ছেলে। অভাব অনটনের মধ্যেই বড় হয়েছে সকলে। তাই যখনই তারা একসঙ্গে হতো, কি করলে অনেক টাকা রোজগার করে সংসারের অভাব ঘোচানো যায় সেই আলোচনা করত। ধনহীন হয়ে আত্মীয় স্বজনের মধ্যে বেঁচে থাকা বড় বিড়ম্বনা। যার ধন নেই, শত বিদ্যা বুদ্ধি রূপ গুণ থেকেও সে কাঙাল। তার কথা কেউ শোনে না, গুণেরও প্রশংসা করে না। কষ্টে দুঃখে নানান জল্পনা কল্পনা শেষে তারা একদিন স্থির করল, দেশে আর হাত পা গুটিয়ে বসে থাকবে না, বিদেশে যাবে টাকা রোজগার করতে। এমনই পরামর্শ করে একদিন চার বন্ধু নিজেদের দেশ, নগর, আত্মীয় বন্ধু, বাড়িঘর ছেড়ে বিদেশে রওনা হলো। যেতে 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 তারা অনেক গ্রাম নগর পার হলো, কত নদী সাঁতরে পাহাড় জঙ্গল ডিঙিয়ে অবশেষে একদিন এসে পৌঁছলো অবন্তী নগরে। নগরের ধার ঘেঁষে বয়ে চলেছে শিপ্রা নদী। নদীর তীরে মহাকালীর মন্দির। চার বন্ধু নদীতে স্নান সেরে মন্দিরে পুজো দিল। তারা যখন মন্দির থেকে বেরিয়ে আসছে, সামনে দেখতে পেল দীর্ঘ দেহ সুদর্শন এক যোগী। মাথায় তার জটার জাল, কপালে ত্রিপুণ্ড্রক। এই যোগীর নাম ভৈরবানন্দ। চার বন্ধু ভক্তি ভরে মাটিতে মাথা ঠেকিয়ে যোগীকে প্রণাম করল। দেশে থাকতেই ভৈরবানন্দের নাম ডাক শুনেছে তারা। অনেক অসম্ভব সম্ভব করতে পারেন তিনি। তাই যোগীর সঙ্গে তারা চলে এলো শ্মশানের ধারে তার আশ্রমে। তিনি তাদের জিজ্ঞেস করলেন, কোথা থেকে আসছো তোমরা, যাবে কোথায়, কি উদ্দেশ্য নিয়ে দেশ ছেড়ে বেরিয়েছ? তারা বলল, আমরা বেরিয়েছি টাকার সন্ধানে। হয় আমরা অনেক টাকা নিয়ে দেশে ফিরব, নয় মরব। এই প্রতিজ্ঞা করে আমরা বেরিয়েছি। আপনি দয়া করে আমাদের উপায় বলে দিন। টাকার জন্য যত কঠিন কাজই হোক আমরা করতে প্রস্তুত। শুনেছি অদ্ভুত আপনার ক্ষমতা, আমরাও সংকল্পে অটল। ভৈরবানন্দ হেসে বললেন, কঠিন কাজ কিছু তোমাদের করতে হবে না। চারটি মন্ত্রসিদ্ধ প্রদীপ আমি তোমাদের দেব, সেগুলো নিয়ে তোমরা হিমালয়ের পথে যাও। এগিয়ে যেতে যেতে যেখানে হাত থেকে প্রদীপ পড়ে যাবে সেখানে মাটি খুঁড়ে ধন পাবে, ধন নিয়ে ফিরে আসবে।
ভৈরবানন্দ আরও বললেন, তবে একটা বিষয়ে সাবধান থাকবে, এক ধ্যান নিয়ে চলবে, মন যেন চঞ্চল না হয়, তাহলেই প্রদীপের গুণ নষ্ট হয়ে যাবে। তখন চার বন্ধু সিদ্ধ প্রদীপ নিয়ে ভৈরবানন্দকে প্রণাম করে রওনা হলো হিমালয়ের দিকে। যেতে যেতে এক জায়গায় এসে একজনের হাত থেকে প্রদীপ পড়ে গেল। অমনি কাঁধের ঝোলাঝুলি নামিয়ে ছোট শাবল বার করে সে মাটি খুঁড়তে শুরু করল। খুঁড়তে খুঁড়তে দেখে মাটির নিচে তামার পাহাড়। তখন সে চেঁচিয়ে বলল, তোমরাও এসো, যত খুশি তামা তুলে নিয়ে যাই। অন্যেরা বলল, তামা দিয়ে কি হবে? অনেক তামা দিয়েও অভাব ঘুচবে না, আমরা আরও এগিয়ে দেখতে চাই। সে বলল, তাহলে তোমরা এগিয়ে যাও, আমি এই তামা নিয়েই ফিরে যাব। এই বলে প্রথমজন যত খুশি তামা নিয়ে দেশে ফিরে গেল। ওরা তিনজন এগিয়ে চলল। পাহাড় জঙ্গল পার হয়ে 3 দিন পরে ওরা পৌঁছলো এক ঝর্ণার ধারে। সেই সময় যে আগে যাচ্ছিল তার হাত থেকে প্রদীপ পড়ে গেল। সেও অমনি মাটি খুঁড়তে আরম্ভ করল। খানিকটা খোঁড়ার পর মাটির তলায় চিকচিক করে উঠল রূপস্তর। আনন্দে চিৎকার করে উঠে সে বন্ধুদের ডেকে বলল, ওহে, আর এগিয়ে কাজ নেই, যত খুশি রূপো তুলে নিয়ে বাড়ি ফিরে চলো। ওরা দুজন বলল, বোকার মতো কথা, প্রথমে পাওয়া গেল তামা, তারপর রূপো, পরে কি আছে বুঝতে পারছো না? নিশ্চয়ই সোনা পাওয়া যাবে, আমরা এগিয়ে চললাম। এই বলে দুই বন্ধু এগিয়ে গেল। আর যার হাতের প্রদীপ পড়েছে সে যতটা তার শক্তিতে কুলোয় রূপো তুলে নিয়ে ফিরে গেল। ওরা দুজন চলেছে এগিয়ে। যেতে যেতে একজনের হাত থেকে প্রদীপ পড়ে গেল। সে মাটি খুঁড়ে পেল সোনার খনি। বন্ধুকে বলল, তাল তাল সোনা নিয়ে দেশে ফিরে যাব, আমাদের দুঃখ ঘুচবে। চতুর্থজন বিরক্ত হয়ে বলল, তোমরা বড় অল্পে সন্তুষ্ট মানুষ, বুঝতে পারছো না? প্রথমে তামা, তারপর রূপো, তারপর সোনা, এবারে নিশ্চয়ই রত্ন পাওয়া যাবে। এত সোনা নেওয়াও কষ্ট, যা ওজন। তৃতীয় বন্ধু বলল, ভাই, তোমার মন চঞ্চল হয়ে পড়েছে, স্থির হও, চলো সোনা নিয়ে দুজনে ফিরে যাই। বন্ধু বলল, আমার পোষাবে না, থাকো তুমি সোনা নিয়ে, আমি চললাম ভাই। এই বলে সে বন্ধুকে ফেলে একাই এগিয়ে চলল। তৃতীয় বন্ধু তখন চেঁচিয়ে বলল, আমি তোমার জন্য এখানে অপেক্ষা করব, শিগগির ফিরে এসো। চতুর্থ বন্ধু একা চলেছে। চলতে চলতে হাঁপিয়ে পড়ল। তেষ্টায় তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সূর্যের তাপে গা ঝলসে যাচ্ছে। ক্লান্ত অবসন্ন হয়ে এক গাছতলায় বসে খানিকক্ষণ বিশ্রাম করল। তারপর আবার চলতে শুরু করল। মন বড় চঞ্চল হয়ে পড়েছে, কোন দিকে যাবে বুঝে উঠতে পারছে না। একবার এদিক আবার ওদিক করতে লাগলো।
ঘুরতে ঘুরতে এক জায়গায় এসে দেখে একটা অদ্ভুত লোক, রক্তে ভেসে যাচ্ছে তার গা, মাথার ওপর ঘুরছে একটা কাঁটাওয়ালা লোহার চাকা। কাছে গিয়ে সে লোকটাকে জিজ্ঞেস করল, মশাই কে আপনি? এমন ঘুরন্ত চাকা মাথায় নিয়ে রয়েছেন কেন? বলতে পারেন এখানে জল কোথায় আছে? তেষ্টায় বড্ড কষ্ট পাচ্ছি। এই বলতে বলতেই লোকটার মাথা থেকে চাকাটা ঘুরে ঘুরে চলে এলো ব্রাহ্মণের মাথার উপরে। ধারালো চাকায় চামড়া কেটে রক্তে ভেসে যেতে লাগলো তার শরীর। যন্ত্রণায় কাতরে উঠে সে বলে উঠল, এ কীরকম হলো মশাই, আমার এমন সর্বনাশ করলেন কেন? লোকটা বলল, নিজের সর্বনাশ আপনি নিজেই করেছেন, যেমন একদিন আমি করেছিলাম। অর্থের সন্ধানে সিদ্ধ প্রদীপ হাতে আমিও এসেছিলাম এখানে, সেই রাজা রামচন্দ্রের সময়ে। লোভে মন চঞ্চল হয়েছিল, তাই সিদ্ধ প্রদীপের গুণ যে নষ্ট হয়ে গিয়েছিল খেয়াল করিনি। তখন আমি চাকা মাথায় আরেকজন লোককে দেখেছিলাম, কষ্ট পেতে দেখে তাকে কারণ জিজ্ঞেস করেছিলাম। তখন আমারও এই রকম ঘটেছিল। তখন থেকে কত যুগ যে কেটে গেল, মাথায় চাকার যন্ত্রণা নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে আমাকে। এখন আপনি এসে উদ্ধার করলেন। ব্রাহ্মণ যুবক ভয়ে আর্তনাদ করে চেঁচিয়ে বলল, আমাকেও এতদিন এইভাবে কাটাতে হবে? জল, খাবার এসব আমি পাবো কোথায়? লোকটি বলল, ভাই, ধনের দেবতা কুবের সিদ্ধদের ভয় দেখাবার জন্য এই ব্যবস্থা করেছেন, পাছে তার নিধি কেউ হরণ করে নিয়ে যায়, তাই কেউ আসে না এ পথে। যদি কেউ আসে তার ক্ষুধা থাকবে না, তৃষ্ণা থাকবে না, নিদ্রা থাকবে না, মরণ হবে না, কেবল এই কষ্ট ভুগে যেতে হবে। এতদিনেই আমি মুক্ত হলাম, বিদায় বন্ধু, আমি চললাম। এই বলে লোকটি বনের পথ ধরে চলে গেল। এদিকে অনেক দিন অপেক্ষা করে বন্ধুকে ফিরতে না দেখে যে সোনা পেয়েছিল সে তাকে খুঁজতে বেরোলো। এদিক সেদিক ঘুরতে ঘুরতে একদিন এসে উপস্থিত হলো বন্ধুর কাছে। দেখে রক্তে তার গা ভেসে যাচ্ছে, মাথার ওপরে ঘুরছে কাঁটাওয়ালা ধারালো চাকা, আর সে দাঁড়িয়ে দাঁড়িয়ে যন্ত্রণায় কাতরাচ্ছে। বন্ধুর অবস্থা দেখে সে কেঁদে ফেলল, জিজ্ঞেস করল, ভাই এ কি ব্যাপার, এমন হলো কেন? সে বলল, সবই বিধির বিধান ভাই। তারপর সব ঘটনা খুলে বলল। শুনে তৃতীয় বন্ধু বলল, আমি কত বারণ করলাম, কেন তুমি আমার কথা শুনলে না? এখন তার কোনো উপায় নেই, নিজের বুদ্ধির দোষে আজ সব হারালে। এখন বুঝলাম, বিদ্বান গুণবান হয়েও যদি বুদ্ধি না থাকে তাহলে সবই মিথ্যে। ফিরে গিয়ে আমি শান্তি পাবো কি করে? এরপর সে বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে ফিরে গেল।
যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।